নমস্কার বন্ধুরা, welcome my YouTube channel Job Web. আপনারা যারা যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনে ক্লিক করবেন। এনি জবের ইনফরমেশনের ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আসাম সরকারের নতুন চাকরি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, তো এমভিআই পোস্টের সেটির আবেদন আঠারো থেকে আঠারো মার্চ মধ্যে সেটি আবেদন শুরু হয়ে যাবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। এডুকেশন কোয়ালিফিকেশন কতটুকু থাকছে, পেমেন্ট মোড কীভাবে লাগি দিতে লাগিবে এবং বয়সের সময়সীমা কতটুকু থাকছে, সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। ভিডিওটি স্কিপ করবেন না, দেখে নেওয়া যাক সম্পূর্ণ ভিডিওটি। Transport Department recruitment eighteen M V I post, online apply. Number of post থাকছে আঠারোটি পোস্ট। ক্যাটাগরাইজ ওয়াইজ ভ্যাকেন্সি থাকছে ইউআরএ থাকছে টুয়েলভ পোস্ট, ওবিসি এবং ওবিসিতে থাকছে ফোর পোস্ট, এসিতে থাকছে টু পোস্ট। ডিপার্টমেন্ট থাকছে Transport Department Assam. Pay scale থাকছে বাইশ হাজার থেকে স্টার্টিং সাতানব্বই হাজার পর্যন্ত, তার সাথে গ্রেড পে থাকছে নয় হাজার চারশো। এডুকেশন কোয়ালিফিকেশন থাকছে আপনার এইচএসএলসি অথবা এইচএসএসএলসি, সাথে থ্রি ইয়ার্স আপনার ডিপ্লোমা লাগিবে। Automobiles or mechanical engineering from recognized institute of Govt of Assam, Govt of India and also duly recognized by I A I C T E. Three ইয়ার্সের mechanical engineering লাগিবে। সাথে এজ লিমিট থাকছে একুশ থেকে থার্টি এইট ইয়ার্স পর্যন্ত। বয়সের ছাড় থাকছে এসসি এসটিদের জন্য থাকছে five years, O B C M O B C ক্যান্ডিডেটের জন্য থাকছে থ্রি ইয়ার্স, পিডাব্লিউডি জন্য থাকছে টেন ইয়ার্স। অ্যাপ্লিকেশন ফিস থাকছে জেনারেল ইডাব্লিউএস ক্যান্ডিডেটের জন্য two ninety seven point twenty, S C S T O B C M ওবিসিদের জন্য থাকছে one ninety seven point twenty, বিপিএলদের জন্য থাকছে forty seven point twenty, P W D বিডির জন্য থাকছে forty seven point twenty. Payment mode অনলাইনের মাধ্যমে সেটি পেমেন্ট দিতে পারেন আপনারা। সেটি ট্রান্সপোর্টের সেটি অ্যাডভার্টাইজমেন্টের ওয়েবসাইটে গিয়েও দেখে নিতে পারেন, আসাম কেরিয়ারে গিয়েও দেখে নিতে পারেন। অ্যাপ্লাই স্টার্টিং ডেট থাকছে eighteen March two thousand twenty four, last date থাকছে seventeen April two thousand twenty four. তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের বন্ধু বান্ধবের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন, সাথে আপনার আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনে ক্লিক করবেন। এনি জবের ইনফরমেশন ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যারা যারা থার্ড গ্রেড ফোর্থ গ্রেড জন্য প্রিপারেশন নিচ্ছেন, ভালো করে পড়ুন এবং আসাম পুলিশের জন্য ভালো করে রানিং করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় হিন্দ।